সব ইসলামী দল এখন হয়ে কোরআনের শাসন ব্যবস্থা জমিনে চালু করেন। এই কোরআনের শাসন ব্যবস্থা জমিনে চালু হয়ে যায়, সুদ, ঘুষ, দুর্নীতি, অর্থনীতি, পাপাচার, জমির আলঠেলা, খাদ্য ভেজাল দেওয়া, মাল পাচার করা, নারী হাইজ্যাক করা, ইফটিজিং করা, যত রকম গুনাহ রয়েছে সব গুনাহ থেকে লোকেরা পরিত্রাণ পেয়ে যাবে। এ যাবৎ ধরে যা পেয়েছি কোরআন ছাড়া কোনো শান্তি নাই। যেখানে যান না কেন, দোকানপাট, ব্যবসা বাণিজ্যে, চাকরিতে যান, মাঠে ঘাটে যান, ক্ষেত খামারে যান, যেখানে যান না কেন, সেখানেই গেলে পরে কোরআন ছাড়া কোনো রাস্তা নেই, পথ নাই, উপায় নাই। কেননা যে কোনো কাজকর্ম করতে গেলে আগে বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। কার নাম? আল্লাহর নাম। আল্লাহ রাব্বুল আলামিন নাম নিয়ে শুরু করতে হবে। যেখানে যে অবস্থা যায় সেই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের নামটা নিয়ে কাজ শুরু করতে হবে। সেই জন্য যেখানেই যান সেখানে আল্লাহর নাম, আল্লাহর নাম ছাড়া কারোর নাম নাই। ভালো করে কান লাগান না আমার বামের লোকেরা, রাম আর বামকে এই জমিনে আবার পরিচিত করার জন্য যারা চেষ্টা করেছেন তারা ভালো করে কান লাগান। আল্লাহ নিজেই বলেছেন এই কোরআনের ভিতরে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আমি আল্লাহ তৈরি করেছি আমার ইবাদত বন্দেগী, দাসত্ব গোলামি করার জন্য। সুতরাং এই মানুষ যদি নেমো খারামি করে, বেঈমানি করে, এই জাতি যদি খারাপ অন্যায় অবিচারের মধ্যে ডুবে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বাতিলদের দ্বারা পানিশমেন্ট দিয়ে দেবেন। কিন্তু যেমন আজ ফিলিস্তিনের দিকে চেয়ে দেখেন, ফিলিস্তিন, Burma, Kashmir, Afghanistan, Chechnya, Bosnia, Palestine, Arakan, Myanmar, Bangladesh সহকারে সারা দেশের আলেম ওলামার উপরে যে ঝড় গেছে, অত্যাচার যাচ্ছে, জুলুম যাচ্ছে, নির্যাতন যাচ্ছে, একমাত্র এই কোরআন শাসন ব্যবস্থা আল্লাহর জমিনে চালু না করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই গজব দিয়েছেন। চিন্তা করে যদি না চলে কোরআনের পথে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রাম আর বাম দিয়ে পিটাইয়া পিটাইয়া বান্দাকে কিন্তু খতম করবে। আর যদি কোরআন দিয়ে দেশ চলে, সমাজ রাষ্ট্র চলে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি ইহসান করবেন, দয়া করবেন। কোরআন দিয়ে রাষ্ট্র চললে, কোরআন দিয়ে যদি দেশ চলে, ওই দেশের উপরে আল্লাহ পাক রহমত নাজিল করে দেবেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলছি, বিগত দিনে আপনারা দেখেছেন নৌকায় ভোট দিয়ে যা নৌকায় উঠেছেন, কতবার নৌকায় উঠলেন খেয়াল আছে আপনাদের? আপনারা এবার ধানের শীষ দিয়েছেন, কয়েকবার দিয়েছেন, নাঙ্গলও দিলেন, 9 বছরের রাজা 10 বছর তার সাজা এই লোকে দিলেন, কই শান্তি তো কোথায় পেলেন না। শান্তি পাবার আশায় আপনারা তো ভোট দিয়েছেন অনেকজনকেই। নির্বাচন যখন আগাবে তখন নেতারা বড় বড় বলি আওড়ায়, তোমাদেরকে 10 টাকা খেয়ে চাউল খাওয়াবো, ঘরে ঘরে চাকরি দেব, শান্তি তোমাদের ফিরিয়ে আনবো, অশান্তি দূর করব, মডেল সমাজ গড়ব, মডেল মাদ্রাসা গড়ব, মডেল দেশ গড়ব, মডেল জেলা গড়ব, কত রকম ভনীতি করে করে ভোট নেয়। ভোট নেওয়ার আগে, ভোট যখন নেওয়া হয়ে যায় তখন আর কালভার্ট তৈরি করা হয় না, ব্রিজ তৈরি করা হয় না, স্কুল মাদ্রাসা কলেজ ভার্সিটি তৈরি করা হয় না। তখন তৈরি করা হয় ওর বাপ দাদা 14 গোষ্ঠীর জন্য বাড়ি আর গাড়ি, তাও দেশে না বিদেশে। আমি কথাগুলি বলি দেখি মন খারাপ করে কোনো লাভ নাই। সে দেখেন তিনটা দলের বেলায় আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এই তিন দলের লোকেরাই বিদেশে গিয়ে বাড়ি গাড়ি করেছে, এই দেশের টাকা নিয়ে বিদেশে বাড়ি গাড়ি করেছে, আর এই টাকা নিয়ে তাদের কেস মামলা হামলা অনেক কিছু হয়েছে। আর যদি কোরআনের শাসন থাকতো ওরাও চুরি করতো না, ডাকাতি করতো না। কারণ নেতা যদি ভালো হয় জনগণ জনসাধারণ ভালো হবে, আর নেতা যদি খারাপ হয় তার অনুসরণকারীরাও খারাপ হবে, লুচ্চা গুন্ডা বদমাইশ তারা হবে। আর নেতা যদি ভালো হয় তাহলে তার অনুসরণকারীরাও ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিনের এক বান্দা অর্ধজাহানের বাদশা ছিলেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নেতা হিসেবে ভালো ছিলেন, তাই জন্য তার দেশের মানুষেরা এরকম ভালো ছিল। গভীর রাত্রিতে হয়তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু হাঁটছেন, রাস্তায় হাঁটতে গিয়ে দেখে মরুভূমির মধ্যে তাঁবু টানানো রয়েছে। এই তাঁবু টানানো দেখে হয়তো উমারের মনের মধ্যে একটা খটকা লাগলো, এত রাত্রিতে কেন মরুভূমির মধ্যে তাঁবু টানানো রয়েছে? আস্তে আস্তে করে তিনি আগানো শুরু করলেন, সামনে এগোচ্ছেন, এগিয়ে গিয়ে দেখে মহিলা কণ্ঠের আওয়াজ আসে, হয়তো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, আসসালামু আলাইকুম। উত্তর আসলো মহিলা কণ্ঠে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পথিক আপনি কে গো, এত রাত্রি এখানে কেন? কয়, মাঝি আপনি এত রাত্রি কি করেন? আমি আসছি এক দরকারে, আপনি কেন এখানে আসেন মরুভূমির ভিতরে? মহিলা বলছেন, ওগো পথিক, আমি এদেশের কোন মানুষ নয়, বিদেশি মানুষ। এদেশের রাষ্ট্রপতির কাছে আমি আসছিলাম কিছু সাহায্যের জন্য, কিন্তু কয়েকদিন দেরি হয়ে গেছে আসতে। আমাদের খাবারের কোনো ব্যবস্থা নেই, ছোট ছোট মাসুম বাচ্চারা কাঁদতেছে ক্ষুধার যন্ত্রণায়। পাতিলের মধ্যে কয়টা মদিনা মনোয়ারার পাথর দিয়ে নাড়াচাড়া করছি, আর সন্তানদেরকে কান্না বন্ধ করার জন্য বলছি, বৎস একটু অপেক্ষা করো, গোস্ত রান্না হচ্ছে, খেতে দেব। হয়তো উমর রানহুর কানে এই কথা যখন আসলো, আসার পরে তার মনে হলো যেন পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তাড়াতাড়ি করে চলে আসলেন দরবারের দিকে। বাইতুল মালের দরজা খোলার জন্য বাইতুল মালের চাবি বহনকারী আসলাম ছিল রেডি। আসলামকে বলছে, আসলাম রে, তাড়াতাড়ি বাইতুল মালের দরজা খোলো, একটি বস্তার মধ্যে আটা তলি তরকারি তাড়াতাড়ি ভরো। বাইতুল মালের দরজা খোলা হলো, তলি তরকারি আটা বস্তার মধ্যে ভরা হলো। <clears throat> হয়তো তোমার বলেন, আসলাম রে, আমাকেই বোঝা আমার মাথায় উঠায় দাও। আসলাম বলছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ওগো আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী, এই বস্তা বহন করার জন্য আমি আসলাম তো রেডি আছি, আপনি কেন বস্তা বহন করবেন? খলিফা উমর বলেন, আসলাম রে, এই গভীর রাত্রিতে এমন এক দৃশ্য দেখে এসেছি, আমার উপরে এত বড় দায়িত্ব পড়ে গেছে, তার কাছে আটা তলি তরকারি তাড়াতাড়ি পৌঁছা দেওয়ার জন্য আমার বোঝা আমার মাথায় তুলে দাও, আমি তার কাছে পৌঁছাইতে চাই। আমিরুল মুমিনিন অর্ধ জাহানের বাদশা খলিফাতুল মুসলিমিন রওনা করলেন গভীর রাত্রিতে মরুভূমির ভিতরে। যাবার পরে বলছেন, মাঝি এই আটা রুটি তৈরি করেন। রুটি বানানো হলো। আমিরুল মুমিনিন তরকারি কুটে সাহায্য করলেন, তরকারি রান্না হয়ে গেল। এবার আমিরুল মুমিনিন দুইটা মাসুম বাচ্চাকে ওর উপরে বসায়া মহিলাকে বলছেন, মাঝি আপনি তো নিজেও না খাওয়া রয়েছেন কয়েকদিন যাবত ধরে, আপনার সন্তানেরাও না খাওয়া রয়েছে, সুতরাং মাঝি আপনি রুটি দিয়ে তরকারি নিয়ে মুখে দিয়ে খান, আর আমি বাচ্চাদেরকে খাওয়াই দিচ্ছি। দুইটা বাচ্চাকে ওর উপরে বসায়া রুটি দিয়ে তরকারি মাখাইয়া খাওয়া দিতেছে। অর্ধধানের বাদশা, বাদশা কারে কয় দেখেন, নেতা কারে কয় দেখেন। ফট করে তো কোন আমার নেতা তোমার নেতা ফুলের মতো পবিত্র, আমার নেতার জন্য জান দেবো, মাল দেবো, সবকিছু বিলা করে দেবো, আমার কোনো আপত্তি নেই, এমন কথা বলেন। নেতা কোন নেতা মানবেন হিসাব করে মানেন, তাহলে পরে কিন্তু পানিশমেন্ট দেওয়া হবে। অধধানের বাচ্চা দুইটা বাচ্চার যখন খাওয়া দিচ্ছে, আর খলিফার চোখ থেকে পানি বয়ে বয়ে পড়তেছে, দাড়ি মোবারক ভিজে ভিজে। মহিলা খলিফার দিকে চাইয়ে, ওগো পথিক, আমি তো আপনার চিনি না, আপনি কে জানি না, আপনার এত মায়া এত দয়া, এই দেশের যদি খলিফা উমার না হয়ে আপনি যদি হতেন, না জানি মানুষের ভাগ্য আরো ভালো হয়ে যেত। আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মহিলাটিকে বলছে, মাঝি, আগামীকাল খলিফা উমরের দরবারে আপনি যাবেন, সেখানে গেলে পরে যতটুকু আটা দিয়েছি তুলি তরকারি দেওয়া হলো, এর চাইতে আর একটু বেশি দেওয়ার জন্য আমি চেষ্টা করবো। আপনি খলিফার দরবারে যাবেন, সেখানে আমাকে দেখতে পাবেন। তিনি অর্ধজানের বাদশা, অথচ তিনি পরিচয় দিলেন না যে আমি সে আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব। নেতা কারে কয় দেখেন। মহিলা আবার পরের দিনকে সকালবেলা সন্তানদের নিয়ে খলিফার দরবারে যায়। খলিফার দরবারে যখন যায়, যাওয়ার পরে দেখে গভীর রাত্রিতে যারে কষ্ট দিয়েছে তিনি হলেন আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলা এবারে খলিফার দরবারে যাওয়ার পরে থমকে দাঁড়িয়ে গেলেন। রাত্রিতে আল্লাহ নবী জলিলুল কদর সাহাবী অর্ধধানে বাচ্চায় কষ্ট দিয়েছে, সেই তো দেখতেছি খলিফা, তিনি তো খলিফা। এবার মহিলা হাজির যখন হয়েছে, আমিরুল মুমিনের দিকে সে বলছেন, নবীর জলিলুল কদর সাহাবী গো, আল্লাহর ওয়াস্তে আমারে মাফ করে দিন। গত রাত্রিতে আপনি কি এমন কষ্ট দিয়েছি গো, ও জান্নাতি মেহমান, জান্নাতের সার্টিফিকেট ধারী নবীর সাহাবী, আল্লাহর ওয়াস্তে আমারে মাফ করে দেন, আমি আর আটা চাই না, আল্লাহর ওয়াস্তে আপনার কাছে আমি মাফ চাই, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমারে ক্ষমা করে দেন। আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা গো, উল্টা মাপ আমার কাছে আপনি চাইবেন না, আমি আপনার কাছে মাপ চাই। যেহেতু আমার রাষ্ট্রের ভিতরে পাও রাখার পর থেকে যদি একটা কুকুরও মারা যায় না খেয়ে, কাল কিয়ামতের দিন আল্লাহর আসামির কাঠগড়া দাঁড়া হতে হবে। এবার মহিলাকে বলছে, মাজি, আপনি হলেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, আল্লাহ পাক মানুষকে বানিয়েছেন। অতএব আমার রাজ্যের ভিতরে আসার পরে কয়েকদিন যে না খেয়ে কষ্ট করেছেন, এই জন্য আল্লাহর ওয়াস্তে আমি উমার আপনার কাছে মাপ চাই। উল্টা মাপ আমার কাছে চাবেন না, বরং আপনার কাছে আমি মাপ চাই। কিয়ামতের দিন আল্লাহর আসামির কাঠগড়া আমি উমার, আমাকে আপনি দাঁড়া করবেন না। এই হলো নেতা, এনারা ছিলেন নেতা, নেতৃত্ব দিয়েছেন এনারা। আর আপনি কাকে নেতা মানছেন, কাকে বলছেন নেতা? আমার নেতা, তোমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কারে বলছেন আপনি নেতা? সারা জীবন সুদ খাইলো, ঘুষ খাইলো, জেনা করলো, বদমাইশি করলো, চুরি করলো, ডাকাতি করলো, হত্যা করলো, খুন করলো, রাহাজানি করলো, হাইজ্যাক করলো, ইভটিজিং করলো, এই যে করিনি এক জিনিসগুলো আপনি গ্যারান্টি দিতে পারবেন? পারবেন না। তাহলে তাকে নেতা কেন মানছেন আপনি? সুতরাং আল্লাহর জমিনে শান্তির জন্য যা করেছেন কোনোটাই লাভ পাননি, আর পাবেনও না। 53 বছর যাবৎ ধরে শান্তির জন্য চেষ্টা করেছেন, শান্তি আসেনি। আল্লাহর কসম শান্তি আর আসবেও না যদি এই কোরআনের শাসন ব্যবস্থা চালু না করেন। আল্লাহর কসম করে বলছি, যদি কোরআনের শাসন ব্যবস্থা চালু করতে পারেন, কোরআন দিয়ে যদি দেশ চালাতে পারেন, ওয়াল্লাহি আল্লাহর শপথ, বাংলার জমিনে সারা দেশে ঘরে ঘরে শান্তি আসবেই আসবেই ইনশাল্লাহ, কেউ ঠেকাতে পারবে না এই কোরআন দিয়ে যদি দেশ চালানো হয়। আর যদি কোরআন দিয়ে দেশ চালানো না হয়, মানুষের ব্যক্তিগত আইন দিয়ে দেশ চলে, মানুষের মানব রচিত আইন দিয়ে দেশ চলে, ওয়াল্লাহি আল্লাহ শপথ করে বলছি, কোনোদিনের জন্য বাংলার জমিনে কেন পৃথিবীতে শান্তি আসতে পারে না। সুতরাং আমি অনুরোধ করব, বাংলাদেশে যারা আলেম ওলামা রয়েছেন, পীর মাশায়েখ রয়েছেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে যাবেন। আল্লাহর কোরআনের আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এই আয়াত আপনারা সবাই পড়েছেন, সবাই জানেন। সুতরাং এই কোরআনটা আঁকড়ে ধরে ঐক্যবদ্ধ থেকে যান, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হয়ে যাবেন না, ঐক্যবদ্ধ থেকে যান। তাহলে এই কোরআন দিয়ে যখন দেশ চলবে, আলেম ওলামারা সবাই শান্তিতে দেশে থাকতে পারবে, ঘরের দরজা খুলে ঘুমাতে পারবে, চোর ডাকাত লুচ্চা বদমাশ গুন্ডা থাকবে না দেশে। কেননা এই মসজিদের মধ্যে যারা আমরা আসি, ছোট বড় সবাই মিলে, কেউ চুরি করতে আসে না। যারা মসজিদে আসে, আমরা সব নামাজ পড়তে সবাই আসি। জুতা, স্যান্ডেল, মানি ব্যাগ, মোবাইল, এটা সেটা পিছনে রেখে এখনো লোকেরা নামাজ আদায় করে। তাহলে বোঝা গেল মসজিদে নামাজ পড়তে আসলে পরে যেমন চুরি ডাকাতি হয় না, খুন খারাপি হয় না, নামাজ আমরা আদায় করতে, সলাত আদায় করতেছি, ওয়াকিমিস সলাত, আল্লাহ পাকের সলাত, আল্লাহর বিধান অনুযায়ী নামাজ আমরা সলাত আদায় করতেছি। কোনো মারামারি, হিংসা, বিদ্বেষ, চুরি ডাকাতি, খুন খারাপি যেমন নাই। তো যদি কোনো ব্যক্তি মনে করেন মদ খায়, নামাজ পড়ার সময় কি মদ নিয়ে আসবে? মদ নিয়ে আসবে না, কিন্তু মদ রেখে আসবে। মদ দিয়ে নামাজে কখনো দাঁড়াবে না সে। যদি মদ খাওয়ার অভ্যাসও থাকে, মদ দিয়ে আসবে না। আমি দেখেছি বিড়ি সিগারেট খায় অনেক মানুষ, যখন মসজিদে ঢোকে তার পূর্বক্ষণ পকেট থেকে বিড়ি সিগারেট বের করে পাশে রেখে আসে। আমি নিজে অনেক লোককে দেখেছি বিড়ি সিগারেট পাশে রেখে রেখে আসছে। তো বিড়ি সিগারেট নিয়ে ঢোকে না কেন? এই জায়গাটা পবিত্র জায়গা, এটা মসজিদ হলো পবিত্র জায়গায়। এই মসজিদের মধ্যে বিড়ি, সিগারেট, হুক্কা, তামাক, মদ, জুয়া, গাঁজা, ফেন্সিডিল, আফিন, বাবা, হাবা কিচ্ছু খায় না। এর পরিবেশ এখানে নাই। পরিবেশ ভালো এখানকার, পুত পবিত্র পরিবেশ। এই পরিবেশ যদি পুত পবিত্র এখানে বজায় রাখার জন্য একটা গাঁজাখোর, মদখোর, হিরোখোর যদি চেষ্টা চালায়, তাহলে পরে বাংলাদেশে যদি এই কোরআন দিয়ে দেশ চলে, কোরআনের শাসন ব্যবস্থা চালু হয়ে যায়, আল্লাহর কসম করে বলছি, খারাপ মানুষগুলো সবাই ভালো হয়ে যাবে।